তাহলে ভাই বলেন, শুরু করেন।
আগুন কখন লেগেছে, কি অবস্থা, কোনো হতাহত বা আহত আছে কিনা?
আজ আজ রাত দশটা বারো মিনিটের সময় আমরা প্রথম মেসেজ পাই যে মিরপুর এই এগারোতে বিবাহবাড়ি কমিউনিটি সেন্টার এই বিল্ডিং এর মধ্যে আগুন লেগেছে। তো আমাদের খবর পাওয়ার সাথে সাথে আমাদের nearest fire station Pallavi Pallavi fire station এখানে পৌঁছায়। পল্লবী ফায়ার স্টেশন থেকে দুইটি গাড়ি, অর্থাৎ এই গাড়ি দুটো পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে দেখে যে ছয়তলা বিল্ডিং এর ছয়তলায় আগুন জ্বলছে। তো আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায়। এরপর পর আমরা আমাদের আরো পার্শ্ববর্তী fire station Kurmitola fire station এবং মিরপুর ফায়ার স্টেশন থেকে আরো ইউনিট পাঠাই। মোট ষাটটি ইউনিট আমাদের এখানে কাজ করে এবং আমরা বারোটা পাঁচ মিনিটের সময় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দেই আমাদের। বাট এখনো আগুন জ্বলছে, ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে। এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি, বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা ফ্লোর খালি আছে এবং যেই ফ্লোরে আগুন লেগেছিল ওখানে শুধু পরিত্যক্ত মালামাল, কাগজ, বিভিন্ন ফার্নিচারের পরিত্যক্ত পুরানো মালামাল, এগুলোতে আগুন জ্বলছিল।
ভাইয়া, কোথা থেকে আগুনের সূত্রপাত এবং এই ঘটনায় কেউ আহত আছে কিনা বা কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটা কি জানা সম্ভব?
এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি। আমার মনে হয় না যে কেউ আহত বা আহত বা নিহত হয়েছেন। আর এটার আগুন কোথায় কি কারণে লেগেছিল, কত ক্ষতি হয়েছিল, এটা আমরা আসলে একটা তদন্ত হবে, তদন্তের পর আমরা বলতে পারবো।
কিন্তু যেহেতু বিল্ডিংটি ফাঁকা ছিল এবং আজকে শুক্রবার ছুটির দিন, ওই ছয়তলায় আপনি বলছেন পরিত্যক্ত অবস্থায় সব ছিল, তাহলে আগুন কিভাবে লাগলো, কোথা থেকে লাগলো?
আগুন কিভাবে লাগলো সেটাই তো আমরা বলছি, আমরা একটা তদন্ত করব। এখন আমরা কাজ করছি আগুনে, আগুন সম্পূর্ণ নির্বাপন করব, এখন আমাদের প্রথম টার্গেট। এরপর আমরা কারণ খুঁজে বের করতে চেষ্টা করব।
গার্মেন্টস ফ্যাক্টরি ছিল কিনা উপরে অনেকে বলছে।
এটা আসলে কোনো গার্মেন্টস কিনা এটাও বোঝা যাচ্ছে না, পরিত্যক্ত মালামাল, কাগজপত্র এই সমস্ত, বাট এই ভবনের বা ভবন কর্তৃপক্ষের কাউকে আমরা এখনো পাইনি।
পরিত্যক্ত মালামালগুলো কি ধরনের?
কোনো গার্মেন্টস,
পুরানো ফার্নিচার, পুরানো কাগজপত্র,
কোনো কাপড় বা কিছু ছিল না?
না কাপড় জাতীয় কোনো কিছু ছিল না।
ভাই সালেউদ্দিন তো ভাই।
জি, মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, ফায়ার সার্ভিস, Dhaka.
আমরা আরো কিছু সময় কাজ করবো, সম্পূর্ণ নির্বাপন শেষে আমরা এখান থেকে যাব। আগুন সম্পূর্ণ নির্বাপন না করা পর্যন্ত আমরা যাব না, বাট এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আগুন বাড়ার আর কোনো সম্ভাবনা নেই।
Thank you ভাইয়া।
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, fire service civil defence, Dhaka বিভাগ, ঢাকা। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Thank you ভাই, thank you.